মেয়েটাকে আমি চিনতাম সেই কলেজ থেকে। সরকারি মহিলা কলেজে ফার্স্ট ইয়ারের মেয়েদের সব ক্লাস শেষ না হওয়ার আগে বের হতে দিত না। আমি ছিলাম তখন সেকেন্ড ইয়ারের শেষে, আমাদের বাধা ছিল না। মেয়েটা বলেছিল তাকে সাথে করে বের করার জন্য। সে বের হয়ে কিছু দূর আসতেই রাস্তা পার হয়ে গেল। দেখলাম সেখানে একটা ছেলে। এরপরে বেশ কয়েকবার দেখা হয় ওর সাথে। ওর নাম রিয়া। ভালোভাবে পরিচয় হয় মন্দিরে দেখা হয়। এমনিতেই স্কুল কলেজের নিজের ধর্মের মেয়ে খুব কম পেয়েছি, তাই ওর সাথে বেশ সখ্যতা হয়, তবে সেটা সিনিয়র জুনিয়র। অনার্সে ভর্তি হওয়ার পর আমাদের ফার্স্ট ইয়ারে গ্যাপ পড়েছিল, তাই সে আমার এক বছর জুনিয়র হয়েই মহসিন কলেজে ভর্তি হয়। বাণিজ্য ভবনের পাহাড়ে উঠতে গিয়ে অনেকবার দেখা হতো। হেসে বলতো, কেমন আছো দিদি? আমি তো বেশ ভালো, তোর কি খবর? সে ছেলেটার সাথে অনেকবার দেখেছি কলেজে ঢোকার মুখে বসে থাকতে, যেখানে সবাই একবার হলে বসতো কলেজে গেলে। আমার বিয়ের পর তেমন কলেজে যাওয়া হতো না। পরীক্ষার সময় মাথায় সিঁদুর দেখে অভিযোগের সুরে বলেছিল, দাওয়াত দিলে না কেন? আমি উত্তর দিয়েছিলাম, কিছু বিয়ে হয় যেখানে নিজে কাউকে দাওয়াত দিতে ইচ্ছে করে না রে। সে কথার অর্থ বোঝেনি। ফেসবুক ঘেটে বলল, ওয়াও, কি সুন্দর সুন্দর পিক আপলোড দিচ্ছ শাড়ি পরা। উফ, কবে যে বিয়ে করব আর শাড়ি পরা কাপল পিক আপলোড দিব, বলেই হেসে গড়িয়ে পড়ছে। কিছুদিন পর ওর সাথে মন্দিরে দেখা হলো আবার। হাতে শাখা দেখে বললাম, কিরে কখন বিয়ে, দাওয়াত দিবি না? এই প্রথম ওকে হাসি ছাড়া উত্তর দিতে দেখলাম। তুমি ঠিক বলেছিলে দিদি, কিছু বিয়ে হয় যেখানে নিজের থেকে দাওয়াত দিতে ইচ্ছে করে না। আমি কিছু বলতে পারি না। পাশে ওর মা ছিল। আমি মাথায় আলতো করে হাত বুলিয়েছিলাম শুধু। ওর মা বলল, অনেক বড় ঘরে ওর বিয়ে হচ্ছে, ওর ভাগ্য ভালো যে এমন ঘর পেয়েছি। আমিও হাসি মুখে সাই দিই, বললাম, মেয়ে তো আপনার সোনার প্রতিমা।
ফর্ম ফিল আপের সময় ওকে লাইনে দাঁড়াতে দেখে ওর কাছে যেতেই আমাকে জড়িয়ে ধরে সে। এখন ওকে আরও সুন্দর লাগছে, গায়ে দামি ড্রেস, দামি ব্যাগ, হাতে কানে গলায় সোনার জিনিস, বেশ সুখী লাগছে। স্বামীও ছিল সাথে। বাহ, বেশ ভালো স্বামী পেয়েছিস। সেও মুচকি হেসে সায় দিল। সেও মানল হয়তো তার ভাগ্য ভালো। আমার অনার্স শেষ প্রায়। ওকে দেখলাম আবার, একদম অন্যরূপ। ওর স্বামী ওকে হাত ধরে আনছে, ও প্রেগন্যান্ট। আমার বেশ খুশি লাগলো। ও বুঝাতে লাগলো কত খেয়াল রাখে সবাই। বংশের প্রথম সন্তান, তার যত্নের কোনো ত্রুটি নেই। কিন্তু ওকে দেখে আমার কেমন যেন লাগছিল বুকের ভেতর। তুই ভালো আছিস? সে উত্তর দেয়নি, ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। আমি আর প্রশ্ন করিনি। সেদিনও মাথায় আলতো করে হাত বুলিয়েছিলাম। নিজের সংসার, বাচ্চা, পড়ালেখা নিয়ে আমি নিজেই আমার মধ্যে অতিষ্ঠ হয়ে উঠছিলাম। ওর কথা আমার মাথায় ছিল না। এখন আর তেমন বের হওয়া হয় না, কলেজ যাওয়া হয় না, একা কোথাও বেরিয়েছি মনে পড়ে না। একদিন মেসেঞ্জারে নক দেয় সে, কেন বলো তো? আমি জানতাম না সে কি বলছে, কি হয়েছে, তাও উত্তর দিলাম, তোর কোনো দোষ ছিল না কিন্তু। আর কিছু বলল না। এইভাবে আরও বেশ কিছুদিন পর আবার নক দিল, কয় পাতা খেলে মানুষ মরে বলো তো? আমি কয়েকটা রাগের ইমু দিয়ে বললাম, ছেলের মুখটা দেখ। আবার বেশ কিছুদিন যাই। আমি খেয়াল করলাম ওর জন্য আমার মন কেমন করে। ওর প্রোফাইলে ঘুরি, রাগের, দুঃখের, অভিমানের পোস্টগুলো পড়ি, বোঝার চেষ্টা করি, কমেন্ট করি। বেশ সুন্দর সুন্দর কভার ফটোতে সাজানো আইডিটা, কাপল পিক, ফ্যামিলি পিক, বেশ সুখী লাগে আইডিটা। আর একদিন রাতের তিনটায় কল করে চুপ করে থাকে। আমি বলি, কাঁদছিস কেন? আমার কি একটুও সম্মান নেই বলো? একটুও কি যোগ্য না? ভালোবাসাটা কুড়িয়ে নিতে হয়, সবটা দিয়ে আধুলি পাই কেন? আমি জানি এই কথাগুলো কোত্থেকে আসে, আমি নিজেও ভোগ করেছি। হয়তো আমারও অন্যদের মতো মনে হয়, একটাই নিয়ম সবাইকে ভোগ করতে হয়। আমি বলি, সব ঠিক হয়ে যাবে।
ইদানিং ওর জন্য আমার চিন্তাটা বেড়েই চলে। সারাক্ষণ ওর জন্য মন কাঁদে, ওর মুখটা ভাসে, বুকের ভেতর জ্বলে, যেন কোনো প্রেমিকা আমার। ওর জন্য এই টানটা কেন কোনো পারিবারিক টান না, জানি না কি সেটা। আমি এখন রোজ ওর খবর নিই, মোটামুটি সারাক্ষণই কথা বলি। কথাগুলো বান্ধবীর মতোও না, আবার খুব বয়স্কদের মতোও না। তাও শুধু ওর জন্য অনলাইনে বসে থাকি। তা দেখে আমার হাজব্যান্ড আমাকে সন্দেহ করে বলে আমি আমার পুরানো প্রেমিকের সঙ্গে কথায় মশগুল। এক রাতে রিয়া আমায় বলে ওর গায়ে হাত তুলেছে তার স্বামী। আমি ভীষণ কষ্ট পাই, বলি পালিয়ে জানা সে ছেলেটার সাথে। ফুল অবহেলায় ফেলে দিয়ে আবার কুড়াতে গেলে পচা গন্ধ ছড়ায়, ভালোবাসা না। এইটাই চাই, একটু সম্মান চাই বিশাল এই অট্টালিকায়, মুখোশের আড়ালে আসল ভালোবাসা চাই। বললাম, তোর পরিবারের ওরা জানে? বাপের বাড়ি চলে যা। ওরা সব জানে, কিন্তু ওদের সামনে প্রশ্ন তোলেনি কখনো। যদি আবার গিয়ে পড়ি, হয়তো তুলবে একদিন, যেদিন উত্তর লাগবে না কারো। আমার মনে হয় তোর আর আমার জীবন এক কালিতে লেখা, তাই খুব বেশি অনুভব করি। আজ সকালে নিউজ ফিডে ওর ছবি আসছে, সবচেয়ে বড় মন্দিরে ওর শেষ অনুষ্ঠান। আমি জানি না আমার কেমন লাগছে, কিছু অনুভব করতে পারছিলাম না। সবাইকে সব গুছিয়ে দিয়ে বললাম, আমি বের হব, আমার একজন মারা গেছে, সেখানে যাব। সবাই একসাথে বলে উঠল, এ মা, ঘর ভর্তি মেহমান যে আজকে। আমি উত্তর দিলাম না, জানি না কি চেপেছে মাথায়। কখনো এইভাবে বের হইনি, বাচ্চাকেও রেখে এসেছি। কারো মতামত না নিয়ে শুধু জানিয়ে বের হলাম। এই যেন আমার এক দুঃসাহসিক কাজের মধ্যে অন্তর্ভুক্ত। আমি টলতে টলতে পৌঁছালাম। চারিদিকে দিকে যেন উৎসবের আমেজ, বড় বড় ব্যানারে শোকের ছড়াছড়ি, সব জায়গায় বিশিষ্ট অমুকের পুত্রবধূ, বিশিষ্ট তমুকের সহধর্মিণীর অকাল মৃত্যু। ওর নাম কোথাও নেই। এই ও যেন এক প্রতারণা ওর নামে।
আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়ে থাকি এক দৃষ্টিতে। না, আমার কান্না পাচ্ছে না, আগের মতো ওর জন্য বুক জ্বলছে না। ফুলের মাঝে হা করা মুখটা দেখে শুধু বীভৎস লাগছে। বিভিন্ন নাটক চলছে। আমি ওর মায়ের পাশে গিয়ে দাঁড়ালাম। উনি কান্না করতে করতে জ্ঞান হারাচ্ছে বারবার। হয়তো সত্যি, কিন্তু আমার অসহ্য লাগছে। ওর ভাইকে দেখলাম বোনের আত্মহত্যার জন্য দোষী বলছে ওর স্বামীকে, কিন্তু সবার ভালো সব পরামর্শে সেও দমে যাচ্ছে। ওর স্বামীর সামনে গিয়ে দাঁড়ালাম। সে গভীর শোকে কাতর। এখন তখন অবস্থা বেশ খারাপ, তার শরীরের অবস্থা। তবে বেশ সুদর্শনা হওয়ায় সৌভাগ্য আমার দিকে আর চোখে তাকাতে আর ভুল হলো না। কেউ কেউ বাহবা দিচ্ছে ছেলের বউয়ের জন্য। এত বড় অনুষ্ঠান আসলে ভাগ্যের ব্যাপার। মেয়েকে সুখে থাকতে ভূতে কিলায়, আর কি কয়জনে পাই এমন কপাল। আমি মাথাটা ওদের কথায় সায় দিয়ে নাড়তে নাড়তে বের হয়ে এলাম। হাঁটছি, গাড়ি রিক্সা সবজির ভ্যান দিয়ে হাঁটতে হাঁটতে খুব একটা ভালো লাগছে না। আমি কখন রাস্তায় হেঁটেছি আমার নিজেরও মনে নেই। আর একটু গিয়ে রিক্সা নিই। উঠে বসতেই দেখি যেখানে অনুষ্ঠান হচ্ছে তার থেকে কিছু দূরে দাঁড়িয়ে সে ছেলেটা তাকিয়ে আছে সেদিকে। না, আমি ভুল দেখিনি, আমি চিনেছি। রিয়ার মৃত্যুর জন্য সবাইকে দায়ী মনে হচ্ছে। এমনও তো হয় না যে কেউ হঠাৎ করে টুপ করে আত্মহত্যা করে। পরিবারের সবাইকে একবার হলেও জানাই মেয়েরা। তারা আসলে তখন ভালো চাই, ভালো থাকুক, তাই তারা চুপ থাকে। কাউকে বোঝাতে চাই না, ঠিক কেউ মানতে চায় না। ভালো নেই, ভীষণ রকমের ভালো নেই মেয়েটা। আমি তো সব বুঝতাম, কি করতে পেরেছি? থ্রি ইডিয়টস মুভিটাতে বলে মাথার চাপ মাপার কোনো মেশিন নেই, না হলে দেখা যেত সব আত্মহত্যা আসলে এক একটা খুন। আমার সারা শরীর অবশ হয়ে আসছে। ভাবলাম গিয়ে কিছুক্ষণ চুপচাপ হয়ে শুয়ে দুঃখ বিলাস করব। ঘরে বেল দিতেই দেখি মেহমানে ভরপুর। প্রশ্ন আসে, এই তো বউ এসে গেছে, কার মরাতে গিয়েছিলে? কে হয় সে তোমার আত্মীয় নাকি বান্ধবী? মন্দিরে একটা মরা নিচ্ছে যে, ওটাতে গিয়েছো নাকি? আমি উত্তর দিই না। কি দেব? কে হয় ও আমার বান্ধবী নাকি আত্মীয়? না জানি না কি সম্পর্ক। বাইরের কাপড় ছেড়ে ডিপ ফ্রিজ খুলে মাছ মাংস চিংড়ি বের করে ভেজাতে দিই। তোর মতো আমারও দুঃখ পাওয়ার অধিকার নেই, নানা প্রশ্নের উত্তর দিতে হবে। চুলায় তেল গরম হয়েছে, চিকেন নাগেট আর রোল ডুবিয়ে দিয়ে বরফ মাছ মাংসের উপরে যে পানি ছেড়েছি বেশিনে, সে পানির মধ্যে মুখটা এগিয়ে দিতেই এতক্ষণের জমা সব ভার হু হু করে হুড়মুড় করে বের হতে চাচ্ছে, যেন আগুন লেগে বরফ ছুটছে। পানিতে মিশে যাচ্ছে আমার চোখের পানি, হিসকির মতো উঠছে, কান্না যেন বাঁধ ভেঙেছে। বেঁচে গেলি নাকি রে মেয়ে? তবে আমি যে একটা খুনের সাক্ষী হয়ে রয়ে গেলাম রে, তবে আমি যে একটা খুনের সাক্ষী হয়ে রয়ে গেলাম রে। সমাপ্ত। গল্প একটা খুনের সাক্ষী। কলমে দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে আমি রোজি।